রোডে যাতায়াত করাকালীন নজরে আসলো গাছে ঝুলছে বেশ সুন্দর সুন্দর আমার, সেই ভেবে ভাবলাম খেতে হবে আমের ভর্তা, তাই আম পেড়ে নিয়ে চলে যাচ্ছি আরিফ, ইমরান এবং আমি সহ আমরা তিনজন আরিফদের বাড়িতে। যেতে যেতে চলে আসছি অলরেডি চরপান।
কি
চরপানকি এসে চলে আসছি শাহিনের দোকানে। শাহিনের দোকানে এসে চার পিস তেঁতুলের চাটনি নিলাম ভর্তাটাকে আরেকটু লোভনীয় এবং সুস্বাদু করার জন্য। চাটনি নিয়ে চলে যাচ্ছি, এরই মধ্যে জুয়েল আবার পিছু দৌড়াচ্ছে।
এবং
আমের চাটনি নিয়ে চলে আসছি আরিফদের বাড়িতে। আরিফদের পুকুর পাড়ে এসে আম চাটনিগুলো রেখে আমরা ভর্তা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি।
ছি
আমগুলোকে একটা বলের মধ্যে নিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ধুয়ে ইমরান আমের খোসা ছাড়াচ্ছে। সো ভিউয়ার্স, এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনিও ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। গল্প করতে করতে এদিকে আমাদের অলরেডি আমের সম্পূর্ণ খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে যায়। আমরা এদিকে আম ভর্তা করতেছি আর ওইদিকে আরিফ রান্না করতেছে। আরিফের বউ গেছে বেড়াতে, আরিফ এদিকে রান্না করে খেতে আসে। তাই আমি মনে করতেছি বিয়ে করার কোনো দরকার নাই ভাই, আমি যদি রান্না করতেই পারি তাহলে বউয়ের কি দরকার।
কার
আমগুলোকে পরিষ্কার করে নেওয়ার পরে ইমরান আমগুলোকে কুচাতে শুরু করে দিল। এই সিজনে কারা কারা আম ভর্তা খাইছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন, আর যারা এখনো খাননি অবশ্যই তারা আজকেই শুরু করে দিন আম ভর্তা খাওয়া। এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনার জেলার নাম বলে যাবেন।
খাওয়া
যদি আপনি দেশের বাইরে থেকে অন্য কোনো দেশ থেকে দেখে থাকেন অবশ্যই সেই দেশের নামও ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। ইমরান আম কুচাতে কুচাতে ওর মাজা ধরে যায়, তারপর আবার আমি শুরু করে দিই। সময়টা খুবই সুন্দর ছিল, বন্ধুদের সবাইকে একত্রিত করে আমরা আম ভর্তা খাওয়ার মুহূর্তটা খুবই খুবই ভালো লাগে। আম কুচানো অলরেডি কমপ্লিট।
ছিল
এরই মধ্যে আরিফ শুকনো মরিচ তেলে ভেজে নিয়ে আসছে ভর্তার জন্য। ভর্তার সাথে শুকনো মরিচটা খুবই সুন্দর হয় এবং এর ফ্লেভারটা খুবই ভালো লাগার।
হয়
শুকনো মরিচগুলো আমের এক সাইডে নিয়ে গুঁড়ো করতে শুরু করে দিলাম, সাথে লবণ অ্যাড করলাম, কারণ শুধু মরিচ গুঁড়ো করতে গেলে হাতে এর ঝাঁজ লেগে থাকবে এবং খুবই জ্বালাফোড়া করবে, সেজন্য লবণ অ্যাড করলে এর ঝাঁজটা হাতে সরাসরি আর লেগে থাকবে না। মরিচগুলো গুঁড়ো করে আমকুচির মধ্যে সরিষার তেল দিয়ে বেশ কিছু সময় নিয়ে আমগুলোকে নেড়ে চেড়ে মেখে একদম তুলতুলে সফট করে নেওয়ার পর এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিন এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকুন এখনই পেজটি ফলো করে সাথে থাকুন।
এ
আমগুলোকে ভালোভাবে মাখার পরে যখন আমগুলো সফট হয়ে আসে তারপরে আমাদের সাথে নিয়ে আসা তেঁতুলের চাটনিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তেঁতুলের চাটনি কিন্তু আমের ভর্তাটাকে আরো অনেক অনেক গুণ স্বাদে পরিপূর্ণ করে তুলেছে। এই বছর এই প্রথমবার আমের ভর্তা বানাচ্ছি, এবার মনে হচ্ছে আমের ফলন খুবই সুন্দর।
এই
গাছের দিকে তাকালে খুবই ভালো লাগে, গাছে থোকায় থোকায় আম ঝুলতেছে, খুবই খুবই সুন্দর লাগতেছে। আপনার জেলায় আমের ফলন কেমন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনার জেলা কোনটা, কীরকম আপনার জেলায় আমের ফলন এসেছে অবশ্যই বলে যাবেন। আমাদের ভর্তা মাখা অলরেডি কমপ্লিট, এখন রিভিউ দেওয়ার ফলে জাস্ট ওয়াও হয়েছে। সো সবাই বলতেছে খুবই সুন্দর হয়েছে, আসলেই খুবই ভালো লেগেছে ভর্তাটা। আলহামদুলিল্লাহ এবার এই প্রথমবার আম ভর্তা খাইছি, আশা করি আরো অনেক অনেক হবে এবং সেগুলো ভিডিওতে চলে আসবে। আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছে আমাদের আম ভর্তা। যারা যারা এখনো আম ভর্তা খাওনি আমার সাথে যোগাযোগ করে তাদের জন্য অবশ্যই পার্সেল করে পাঠিয়ে দিবে। যদি খেতে চাও আম ভর্তা তাহলে যোগাযোগ করো। সবাই বসে আম ভর্তা খাচ্ছি আর এইদিকে ইমরান আমের বল নিয়ে দৌড়ে চলে আসছে। এইদিকে আসলে ভর্তাটা খুবই লোভনীয় হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, সেজন্য একাই খাইতে চাই সবাই। খুবই সুন্দর হয়েছে আজকের ভর্তাটা। টক জাল মিষ্টির কম্বিনেশনে just wow, just wow, just wow. এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে এখনই সাথে থাকুন। সো ভিউয়ার্স, ভিডিও একদমই শেষ পর্যায়ে চলে আসছে, আবার আপনাদের সাথে কোনো এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। Ripon Sordar.